হুগলির চাঁপদানি, সেখানে নিখোঁজ ৫০ জনেরও বেশি ভোটার। চাঁপদানি বিধানসভার বৈদ্যবাটি পুরসভার ৫০ জনেরও বেশি ভোটারের খোঁজই মিলছে না। তিনবার বাড়িতে গিয়েও খোঁজ মেলেনি এই সমস্ত ভোটারের। আর এই এলাকায় বিএলওদের সঙ্গে থাকা রাজনৈতিক দলগুলির বিএলএরাও কাউকেই দেখতে পাননি। এমনকি ওইসব ভোটারের পরিবার বা আত্মীয় স্বজনেরও খোঁজ মেলেনি বলে দাবি।
187 চাঁপদানি বিধানসভার 111 নম্বর পার্টে 25 জনের নাম টানানো হয়েছে। আমাদের এখানকার বিএলএ যে 2 ছিলেন, 25টা ক্যান্ডিডেটের কোনো অ্যাড্রেস প্রুফ খুঁজে পাওয়া যায়নি। 112 হয়েছে 30টা। আমরা চাইছি এই যে লোকগুলো নাম টানানো হয়েছে এরা ফর্ম নেননি, সেই কারণে আমরা চাইছি এই নামগুলো ইমিডিয়েট নির্বাচন কমিশন এই লিস্ট থেকে বাদ দেওয়া হোক। এইগুলোই তো ভুয়ো ভোটার। নির্বাচন কমিশন এই লোকগুলোকে আইডেন্টিফাই করুক এবং এদের ভোটার লিস্ট থেকে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করার জন্যে আমাদের দাবি থাকবে।
লিস্ট আমাদের বিএলও সাহেব মাস্টারমশাই টাঙিয়ে দিয়েছেন, উনি চেষ্টা করেছেন খুঁজে বার করা, কিন্তু খুঁজে পাওয়া যায়নি। অ্যাজ পার নির্বাচন কমিশনের যে রুলস আছে, সেই গাইডলাইন, এসআইআরের যে গাইডলাইন, সেই মেনে করেছেন। এবং আমি এলাকাবাসী হিসেবে বলবো এগুলোকে আরও ছানবিন করা দরকার আছে এবং একটা শুদ্ধ, পরিশুদ্ধ, সঠিক ভোটার লিস্ট, ভোটার তালিকা তৈরি হোক, এটা আমাদের কাছে, নির্বাচন কমিশনের কাছে আমাদের দাবি। এবং এই ভুতুড়ে ভোটার ইলেকটোরাল প্রসেস থেকে বাদ দেওয়া হোক অবিলম্বে, এগুলোকে বাদ দেওয়া, আইডেন্টিফাই করে যদি এর মধ্যে কিছু খুঁজে পাওয়া যায় তো ভালো, আর নাহলে এগুলোকে বাদ দেওয়া হোক।
এদিকে এসআইআর নিয়ে যাবতীয় অভিযোগ রাজনৈতিক তরজার মাঝেই এবার এসআইআর এর সময়সীমা বাড়ালো নির্বাচন কমিশন। এনিউমারেশন পর্ব শেষ হওয়ার 4 দিন আগে সময়সীমা বাড়ানোর কথা জানালো নির্বাচন কমিশন। 4 ডিসেম্বরের বদলে এনিউমারেশন ফর্ম জমার সময়সীমা বেড়ে দাঁড়ালো 11ই ডিসেম্বর। 2026-এর 7ই ফেব্রুয়ারি নয়, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে 14ই ফেব্রুয়ারি। পশ্চিমবঙ্গ সহ দেশের 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলেই পিছিয়ে গেল এসআইআর প্রক্রিয়া। এসআইআর প্রক্রিয়ার সময়সীমা বাড়ানো হলো এক সপ্তাহ।
27শে অক্টোবর 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর এ ঘোষণা করেছিল জাতীয় নির্বাচন কমিশন। তাতে বিএলওদের বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলি এবং সংগ্রহের সময়সীমা ছিল 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত। আর এবার সেই সময়সীমা এক সপ্তাহ বাড়িয়ে করা হলো 11ই ডিসেম্বর। 9 ডিসেম্বরের বদলে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হতে চলেছে 16ই ডিসেম্বর। পুরনো বিজ্ঞপ্তি অনুযায়ী খসড়া তালিকা নিয়ে অভিযোগ জানানো বা নতুন আবেদনের সময়সীমা ছিল 9 ডিসেম্বর থেকে 2026-এর 8ই জানুয়ারি পর্যন্ত। নতুন বিজ্ঞপ্তিতে তা বাড়িয়ে করা হয়েছে 16ই ডিসেম্বর থেকে আগামী বছর 15ই জানুয়ারি পর্যন্ত। হিয়ারিং এবং ভেরিফিকেশন পর্ব চলার কথা ছিল 9 ডিসেম্বর থেকে 2026-এর 31শে জানুয়ারি পর্যন্ত।
নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী তা করতে হবে 16ই ডিসেম্বর থেকে 2026-এর 7ই ফেব্রুয়ারির মধ্যে। বদল হয়েছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের তারিখও। 2026 সালে 7ই ফেব্রুয়ারির বদলে তা প্রকাশিত হবে 14ই ফেব্রুয়ারি।
যদিও নির্বাচন কমিশনের সময়সীমা বাড়ানোর এই সিদ্ধান্তের পরও নিজেদের ধর্ণা চালিয়ে যাচ্ছে তৃণমূলপন্থী বিএলও অধিকার রক্ষা কমিটি। তাদের দাবি এই সময়ও পর্যাপ্ত নয়।
2 বছরের কাজ 7 দিন এক্সট্রা দিয়ে, এক্সটেনশন দিয়ে আমাদেরকে উনি ভিক্ষা দিচ্ছেন নাকি? এটা আমাদের আন্দোলনের একটা নৈতিক জয় বলা যেতে পারে। কিন্তু এটা 7 দিন নয়, এটা মিনিমাম 2 মাস সময় দিতেই হবে।
একটা 2 বছরের প্রজেক্টকে যদি 1 মাস 7 দিনে শেষ করতে বলা হয়, সেটা অত্যন্ত চাপের একটা বিষয়। আর তার থেকেও বড় কথা, আমাদের প্রশিক্ষণ নেই, সার্ভার ডাউন থাকে, অ্যাপের ফেলিওর। তো এতগুলো জিনিস সামলে 1 মাসের জায়গায় 1 মাস 7 দিন, এ তো সেই ছেলে ভুলানো একটা জিনিস দিয়ে দেওয়া হলো।
7 দিনের সময়সীমা বৃদ্ধিতে একেবারেই খুশি নয় তৃণমূলপন্থী বিএলএ অধিকার রক্ষা কমিটি। আবার বিএলও এবং ভোটকর্মী ঐক্যমঞ্চ কমিশনের এই সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করেছে।
সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আমরা মনে করি এতে কাজটা আরও ভালো হবে। বিএলওদের উপর যে একটা অমানবিক চাপ তৈরি হয়েছিল সেই চাপটা অনেকটা কমে যাবে। আমাদের রাজ্যের কথা স্পেসিফিক বলছি, সংখ্যায় কম হলেও তারা কিন্তু এই মানে বিশেষ করে ডিজিটাইজেশনের কাজে কিন্তু তারা দক্ষ নয়। ইসিআইয়ের এই সিদ্ধান্তের ফলে তারা অনেকটাই চাপমুক্ত হবেন।
মেমারি, মালবাজার, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে রাজ্যে 4 জন বিএলওর মৃত্যু হয়েছে। নির্বাচন কমিশনের সময়সীমা বাড়ানোর এই সিদ্ধান্তের পর প্রতিক্রিয়া এসেছে নিহত বিএলওদের পরিবারের সদস্যদের পক্ষ থেকেও।
ना, यही जो 4 दिसंबर को ये जमा करना था, उसको अगर पहले ही ये जानकारी दे देने से 16 दिसंबर को होने से ये घटना नहीं हो सकता था। लेकिन ये 4 दिसंबर को बोला, इसी समय वो उसका डिफरेंस में जाके ये घटना किया।
এই 7 দিন যদি আগেই বাড়াতো তাহলে আমার স্বামীকে হারাতে হতো না, কারণ এত তাড়াতাড়ি করে কাজের করতে হতো, খুব টেনশনের উপরে থাকতো। টাইমটা আগে বাড়ালে বেশি সুবিধা হতো।
জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে আরও জানানো হয়েছে, ভোট কেন্দ্র পুনর্বিন্যাস করতে হবে 11ই ডিসেম্বরের মধ্যে। খসড়া তালিকা তৈরি করে ফেলতে হবে 12 থেকে 15ই ডিসেম্বরের মধ্যে। চূড়ান্ত ভোটার তালিকা তৈরির পর নির্বাচন কমিশনের অনুমোদন নিতে হবে 2026-এর 10ই ফেব্রুয়ারির মধ্যে। 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে 14ই ফেব্রুয়ারি।
আমরা চাই পদ্ধতিগত ত্রুটি অতিক্রম করে এই গোটা বিষয়টি সম্পন্ন হোক। এই বাড়ানোটা নির্বাচন কমিশনের বা কোনো রাজনৈতিক দলের কোনো পরাজয় নয় এবং কোনো রাজনৈতিক দল এটা চেয়েছিলাম বলে তার কোনো জয় নয়। এই সকল মানুষের যে গণতান্ত্রিক অধিকার তার জয়। সুতরাং এই পদ্ধতিতে সময় বেড়েছে, আমরা এটাকে welcome করছি।
পশ্চিমবঙ্গ ছাড়াও একাধিক বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান ছাড়াও কেরল, একের পর এক রাজ্যে এসআইআর এ কাজের চাপে বিএলওদের মৃত্যুর অভিযোগে বারবার সরব হয়েছে তৃণমূল এবং তাদের বক্তব্য যে বিজেপির সুবিধা করে দিতেই তাড়াহুড়ো করে এসআইআর করানো হচ্ছে। আর নির্বাচন কমিশনের সময়সীমা বাড়ানোর এই যে সিদ্ধান্ত, তাতে নিজেদেরই জয় দেখছে তৃণমূল কংগ্রেস, যার পাল্টা জবাব দিয়েছে বিজেপিও।
নির্বাচন কমিশন পক্ষান্তরে মেনে নিল, হ্যাঁ আমাদের প্রস্তুতি কম ছিল, আমাদের পরিকল্পনা ত্রুটিপূর্ণ ছিল। এবার প্রশ্ন হচ্ছে 7 দিন কি যথেষ্ট সময়? এটাকে বিচার করবে। যেটা 2 বছর লেগেছিল আগের বার করতে, এইটা কিভাবে এত তাড়াতাড়ি করবেন? সাধারণ মানুষের কষ্টের কি জবাব দেবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে 2 বছর টাইম লাগে এসআইআর করতে, তো 2 বছর টাইম দেওয়া উচিত। আমরাও তো চাইছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মেনে 2 বছর করে দেওয়া হোক এবং রাষ্ট্রপতি শাসন জারি করে যতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের টেনিউর আছে ততদিন পর্যন্ত উনি মুখ্যমন্ত্রী থাকতেন।
এভাবে আরো বাড়তে পারে সময়?
ইসি ঠিক করবে, অসুবিধা নেই, পিসি ঠিক করবে না, পিসির বিদায় হবে।
আর এই নিয়ে নির্বাচন কমিশনকে নিশানা করেছে বামেরা। মোহাম্মদ সেলিমের বক্তব্য, এসআইআর নিয়ে প্রস্তুত নয় নির্বাচন কমিশন।
এই জন্য কথায় বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমরা প্রথম দিন বলেছি, যেদিন জ্ঞানেশ কুমার ঘোষণা করেছিল যে ইল প্রিপেয়ার্ড, তারা প্রস্তুত নয়, প্রথম দিন থেকে বলে আসছি এত কম সময়ের মধ্যে হবে না, কারণ এরা বাংলাকে চেনে না, এখানকার সমস্যা জানে না। চোর পালালে বুদ্ধি বাড়ে, আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু এই যে খেসারতের ক্ষতিপূরণ কে দেবে? কারণ তাড়াহুড়ো করতে গেলেই তো ভুলভ্রান্তি হবে, তো অনেকেই ভুলভ্রান্তি হয়েছে।
এদিকে নির্বাচন কমিশনের দেওয়া পরিসংখ্যান বলছে, গতকাল পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী এনিউমারেশন ফর্ম সংগ্রহের পর ডিজিটাইজেশনের যে কাজ, সেই কাজে সব থেকে পিছিয়ে রয়েছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশ। বিজেপি শাসিত অপর রাজ্য গুজরাতে ডিজিটাইজেশনের কাজ হয়েছে 85.96%। বাম শাসিত কেরলে ডিজিটাইজেশনের কাজ হয়েছে 81.19%। সেখানে ডিজিটাইজেশনের কাজে অনেকটাই এগিয়ে রয়েছে তৃণমূল শাসিত পশ্চিমবঙ্গ।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।